পি আর পদ্ধতিতে নির্বাচন হলে দেশের আর ফ্যাসিবাদ তৈরি হবে না, জবাবদিহিতামূলক সরকারের কায়েম হবে, এমন দাবি করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোস্তফা রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। মঙ্গলবার বিকেল 3টায় মাগুরার ঐতিহাসিক নোমানী ময়দানে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু নির্বাচনের দাবিতে আয়োজিত গণসমাবেশে তিনি এ কথা বলেন। তিনি বলেন, জবাবদিহিতার অভাবেই ফ্যাসিবাদ তৈরি হয়। পি আর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে সকল দল মতের প্রতিনিধিত্বের অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন সম্ভব। সমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও মাগুরা জেলা সভাপতি আলহাজ মুফতি মোস্তফা কামাল। সঞ্চালনায় ছিলেন সেক্রেটারি হাফেজ মনিরুজ্জামান। পীর সাহেব অভিযোগ করেন, 5 আগস্টের পরে রাজনৈতিক সংস্কারের প্রয়োজন নিয়ে ঐক্যমত তৈরি হলেও রাজনৈতিক চরিত্র ও সংস্কৃতিতে তেমন পরিবর্তন আসেনি। চাঁদাবাজি, সন্ত্রাস, এমনকি রাজনৈতিক পরিচয়ে ধর্ষণের ঘটনাও বেড়েছে বলে অভিযোগ করেন তিনি। ডেস্ক রিপোর্ট, Bangladesher Alo।